এটা হলো ত্রিকোণমিতির 4 নম্বর লেকচার। এই লেকচারে ম্যাথ নিয়ে আলোচনা করা হবে। এই লেকচারটা করার আগে তোমরা অবশ্যই আগের তিনটা লেকচার করে আসবা, ঠিক আছে? আমি এই ত্রিকোণমিতি সিরিজটা ধারাবাহিকভাবে সাজাইছি, যে হুট করে যে মাঝে একটা লেকচার এসে দেখবা বুঝবা না, তখন তো তোমার নিজেরই খারাপ লাগবে। এই কারণে একেবারে শুরু থেকে দেখবা, মানে প্রথম থেকে শুরু করে আস্তে আস্তে লেকচারগুলি সিরিয়াল মতো দেখবা, দেখবা সবকিছু কমপ্লিট। একেবারে আমি একবার সাজাই কুজাই দিছি, মানে সাজাইয়া গুছাইয়া তোমাদের এই লেকচার মানে এই সিরিজটা আমি আপলোড দিতেছি, ঠিক আছে? ওকে, যা হোক, তোমরা পড়াশোনা করো ভালো মতন, আশা করা যায় ভালো কিছু করতে পারবা। দেখো, প্রশ্ন 6, এই 6 নম্বর হচ্ছে প্রমাণ, মানে ত্রিকোণমিতিতে বেশিরভাগ হচ্ছে প্রমাণ, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট 9.9.1, এই ত্রিকোণমিতির 9 নম্বর, মানে ত্রিকোণমিতি হচ্ছে আমাদের জেনারেল ম্যাথের 9 নম্বর অধ্যায়। এই 9 নম্বর অধ্যায় এই যে নাইন পয়েন্ট যে অন আছে, এই অন হচ্ছে সাধারণত প্রমাণ, আর 9.2 হচ্ছে মান নির্ণয়। আগে আমরা প্রমাণ দেখি, পরবর্তীতে বিভিন্ন কোণের মান নির্ণয় দেখব। এটা হচ্ছে 9.2। এখন হচ্ছে 9.1 নিয়ে আলোচনা করব। দেখো, এখানে ক নম্বর দেওয়া আছে one by sec square A plus one by cosec square A, এটা সমান প্রমাণ করতে হবে কত? ওয়ান। দেখো, তাহলে কি করব আমরা? লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। প্রমাণ বলতে বাম পক্ষ নিয়ে কাজ করব, যে কোনো এক পক্ষ নিয়ে কাজ কইরা আর এক পক্ষকে দেখাইতে হয়, মানে সমান দেখাইতে হয়, এটাই হচ্ছে প্রমাণ। তাহলে আমরা যদি বাম পক্ষ নিয়ে কাজ করি, বাম পক্ষে কি দেওয়া আছে? One by sec square A plus one by cosec square A, cosec square A, ঠিক আছে? এখন দেখো, এটা তো তোমরা সবাই জানো যে, আচ্ছা এটাকে কি আমরা এইভাবে লিখতে পারি না? দেখো তো, এই স্কোয়ারটাকে এইভাবে আমরা লিখতে পারি না যে সেক এ তার উপর হোল স্কোয়ার দিতে পারি? এই ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা, না দেওয়া একই কথা। আর এখানে আছে কত? One by ওয়ান বাই কোসেক তারপর হোল স্কয়ার দিতে পারি, তাই না? এখন দেখো তো, one by sec, one by সেকে কিছু সূত্র আকারে এগুলি তোমাদের পড়াইছিলাম যে সাইন এর সমান কত, এগুলি মুখস্থ করবা। সাইন এর সমান ওয়ান বাই কোসেকে, তাই না? ওয়ান বাই কোসেকে। আর কজ এ সমান, কজ এর সমান কত? One by sec A, one by sec A. এইগুলি কিন্তু পড়াইছিলাম ওই যে সেকেন্ড লেকচারে এই সূত্রগুলি নিয়ে আলোচনা করছিলাম। হুম, ওটা দেখে আসব অবশ্যই। তা দেখো one by sec A সমান আমরা কি লিখতে পারি? কজ এ। তো দেখো তো কস এ, আর উপরে কি আছে? একটা স্কোয়ার আছে, তাহলে আমরা লিখতে পারি কজ স্কোয়ার এ। আর এখানে লিখতে পারি ওয়ান বাই কসেক এ সমান কত? সাইন এ। তো যেহেতু একটা স্কোয়ার আছে, আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এ। এখন তোমরা একটা সূত্র পাচ্ছ না, এই যে এই সূত্রটা, এই সূত্রটা পাচ্ছ না যে sine square A plus cos square A সমান ওয়ান, ঠিক আছে? তাহলে এটা সমান আমরা কত লিখতে পারি? ওয়ান লিখতে পারি। তা আমাদের প্রমাণ কি হয়েছে? তারা বলছিল যে প্রমাণ করো যে এত সমান ওয়ান, তাহলে হয়ে গেছে ওয়ান। অতএব এখানে ছোট্ট করে লিখি যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা কি প্রুফড। সহজ, একেবারে সহজ, একটু ধরতে পারলে হয়। তেমন এই যে এই ক, খ আর হলো গ, এই তিনটা হচ্ছে একই ধরনের। ওই যে সূত্র শিখাইছিলাম না, ওই সূত্রগুলি প্রমাণ প্রমাণ আসবে যাবে। হুম, দেখো খ নম্বরে বলছে যে one by cos square A minus one by cot square A সমান ওয়ান। তা দেখো তো ওই যে আগেরটার মতো, একবারে সেম আগেরটার মতো লিখবো যে one by Cos A whole square minus one by cot A, তার উপর দেবো হলো হোল স্কয়ার। এটা হচ্ছে লেফট হ্যান্ড নিয়ে কাজ করতেছি, লেফট হ্যান্ড, ঠিক আছে, লেফট হ্যান্ড নিয়ে কাজ করতেছি। এখন দেখো তো এই যে cos a, cos a সমান আমরা কি লিখছিলাম যে one by sec A, one by sec A। তাহলে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই কজ এ সমান, মানে একটার একটার উল্টা, দেখো কজ এ সমান ওয়ান বাই সেক এ যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি? সেক এ সমান ওয়ান বাই কজ এ, পারি না? একটা আর একটার কিন্তু উল্টা, ওয়ান বাই কজ এ। তাহলে যা তাই করবা। আবার দেখো এই কট হচ্ছে টেনের উল্টা, তাহলে আমরা জানতাম কি যে টেন এর সমান কি জানতাম বলতো? ওয়ান বাই কট এ। তাহলে এই কট এর সমান এই ওয়ান বাই কট এ, যা হোক এটা তো আর লাগতেছে না, এই যে টেন এ সমান ওয়ান বাই কট এ, এটা বসাই দিলেই হবে, মানে এই সূত্র তো সরাসরি আমরা পড়ছি। আর এখানে কত সেক এ সমান ওয়ান বাই কজ এ লেখা যায়, আচ্ছা এটাও লেখা যায়, কিন্তু আমাদের লাগবে হচ্ছে যেটা লাগবে এই যে প্রথমটা হইলেই হবে, পরেরটা তোমরা এইভাবে লেখবা যে একটা আর একটা উল্টা যেহেতু, তাহলে কট এ সমান এইভাবে লেখবা। যখনই বলবে কট এ সমান কত, তোমরা বলবা কি ওয়ান বাই টেন এ, তাই না? One by tan A, okay. তাই দেখো এই যে মানগুলি বসাই দিই, তাই এখানে কত পাইছি? ওয়ান বাই কজ এ সমান পাইছি সেক এ, তাহলে আমরা লিখতে পারি সেক এ, আর উপরে কি একটা হোল স্কয়ার আছে না, হোল স্কয়ার দিয়ে দাও, মাইনাস এই ওয়ান বাই কট এর সমান কত? ট্যান এ, তাহলে কত? ট্যান, উপরে যেহেতু একটা হোল স্কয়ার আছে তাহলে স্কয়ার দিয়ে দিলাম। আচ্ছা এই স্কয়ারটা এই ধর কি রে জ্বালা যন্ত্রণা, এই স্কয়ারটা পরে দাও। হ্যাঁ, আপাতত ভেঙে ভেঙে করতেছি যে যাতে তোমরা বুঝো। হ্যাঁ এত দেখো উপরে, এখন দেখো তো এই স্কোয়ারটা এখানে বসান বসান যায়। একটা জিনিস মনে রাখবা, এই কোণের আগে কোণের উপর কখনো স্কোয়ার দেওয়া যায় না। যেমন একটা এইগুলি অনেকে ভুল করে, দেখো যে সাপোজ এই যে সাইন আছে, সাইন এ হোল স্কোয়ার, এই এ এ কিন্তু একটা কোণ। সবসময় আমি বলি, তোমাদের আগের লেকচারও বলছি যে এ হচ্ছে কোণ, আর এই সাইনের পরে যখন এ থাকবে তখন এটা কিন্তু পুরোটা একটা অনুপাত। এখন যখন এভাবে থাকবে তো আর উপরে এর উপরে যদি একটা হোল স্কোয়ার থাকে, তোমরা এভাবে লিখবা যে সাইন সাইন স্কোয়ার এ, এই এ এই এর উপরে কখনো স্কোয়ার দেবা না, মানে কোণের মান কোনো চেঞ্জ হয় না, পাওয়ার তুমি যতই করো এই কোণের মানের কোনো চেঞ্জ হয় না। এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? এইগুলো একটু মাথায় রাখবা রে। এই যে ছোট ছোট যে কথাগুলি বলি এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মাইনাস কত? ট্যান স্কোয়ার এ, ঠিক আছে? তো দেখো এমন একটা সূত্র তোমরা পাচ্ছ না, বলো তো? সেকেন্ড লেকচারে sec square A minus tan square A সমান ওয়ান, সূত্র কি পাচ্ছ না? তাহলে এটার মান আমরা কত লিখতে পারি বলো? ওয়ান। সেটাই তো প্রমাণ করতে বলছে যে এত সমান প্রমাণ করো যে ওয়ান। তার মানে লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রুফ। এগুলি সহজ, এগুলি নিয়ে প্যারা খাবা না। একটু ঠান্ডা মাথায় ভিডিওগুলি সুন্দর মতো দেখো, মনোযোগ সহকারে দেখো, দেখো একবারে ক্লিয়ার হয়ে যাবে। এই যে একটা অঙ্ক, হ্যাঁ, এটা সমান আমার প্রমাণ করতে হবে কত? ওয়ান, তাই না? দেখো, তো আমরা কি করি, ওই যে সেম আগের মতো করবা যে কত ওয়ান বাই সাইন এ দিয়া এই স্কোয়ারটা উপরে উঠাই দেওয়া, মানে হোল স্কোয়ার, মানে একই কথা। দেখো এই যে ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া এক কথা, একই কথা হয় কীভাবে একটা জিনিস আমি তোমাদের বোঝাই, ঠিক আছে? ওয়ান বাই ধরো সাইন স্কোয়ার এ, হুম, এটাকে আমি লিখলাম ওয়ান বাই সাইন এ, তার উপর হোল স্কোয়ার দিলাম। এখন দেখো তো এই স্কোয়ার তো ওয়ানের উপরও আছে আর এই নিচেরটার উপরও আছে।
তো দেখো, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা, না দেওয়া একই কথা। তাইলে এটাকে আমরা লিখতে পারি না ওয়ান বাই সাইন স্কোয়ার? দেখো তো, মানে একই তো কথা, যে ওয়ান বাই সাইন স্কোয়ারে যে কথা, one by sine A whole square একই কথা। অনেকে হচ্ছে বিগিনার লেভেলে আসলে তো এই কারণে একটু বুঝাই দেয়, আবার অনেকে অসহ্য লাগবে যে এত সহজ জিনিস বুঝাইতেছেন কে? আসলে একটু যারা একবারে অ্যাডভান্স লেভেলে আছো তারা একটু মানায় নিও, অনেকে আছে কি বুঝে না এগুলি, এই কারণে একটু বুঝাই দেয়। আচ্ছা যা হোক, একটু ধৈর্য সহকারে দেখো। One by tan A whole square, এটা হচ্ছে কত? লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করি, লেফট হ্যান্ড সাইড। তা দেখো তো, এটা না ওয়ান বাই সাইন এ, এইগুলি তো পড়াইছি যে সাইন এ সমান যদি ওয়ান বাই কোসেকে হয়, ওয়ান বাই কোসেকে হয়, তাহলে কোসেকে সমান কত হবে? কোসেক এ, এই কোসেকে সমান ওয়ান বাই সাইন এ লেখা যায়, ওয়ান বাই সাইন এ। আবার সেম যে ওয়ান বাই, আমরা জানতাম ট্যান এ সমান, ট্যান এ সমান one by cot A, one by cot A, তাহলে কট এ সমান কত হবে? কট এ সমান হবে ওয়ান বাই ট্যান এ। ঠিক আছে? তো দেখো, তা ওয়ান বাই সাইন এ সমান কত লেখা যায়? কোসেক এ, কোসেক এ, তার উপর কি আছে? একটা হোল স্কোয়ার আছে, মাইনাস ওয়ান বাই কট এ সমান কত? One by tan A, one by tan এ সমান কত লেখা যায়? Cot A, cot A whole square, তাই না? এখন দেখো কোসেক এ স্কোয়ার, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি না cosec square A minus cot square A? দেখো তো, এমন একটা সূত্র কি পড়ছো না? আমি আমি পড়াইছি, মানে ওই যে সেকেন্ড লেকচারে, যে cosec square A minus কট স্কয়ারের সমান কত? ওয়ান। ঠিক আছে, তার মানে এর মান কত? One. Proof, PROVED, proof. ঠিক আছে, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড তোমরা লিখে নিয়ে, এত কিছু লিখে দেওয়া ঠিক না যে সব কিছু লিখে দেবো। তারপর যেহেতু এই চ্যানেলটা আমি খুঁটিনাটি যা আছে সবকিছু বোঝানোর জন্য, মানে এই সিরিজটা ত্রিকোণমিতি এই সিরিজটা হচ্ছে যাতে সবাই বুঝতে পারে, একবারে বিগিনার লেভেল মানে শুরু থেকে, মানে যারা কিছুই পারে না তারাও যাতে বুঝতে পারে এমন ভাবে সাজাইছে। ঠিক আছে, যা হোক, এখন 7 নম্বরে আসলাম। 7 নম্বরে প্রমাণ করতে হবে যে এত সমান এত, এত সমান অন। তাই দেখো, এটা প্রমাণ করার জন্য মানে জায়গা কম তো এই কারণে আমি এখানেই শুরু করে দেই, এখান থেকে। লেফট হ্যান্ড সাইড, দেখো তো লেফট হ্যান্ড সাইডে কি হবে? সাইনে দেওয়া আছে আর নিচে আছে কোসেকে, কোসেকে কে ই করবা যে ওয়ান বাই সাইনে। আমরা তো জানি এই কোসেকে সমান ওয়ান বাই সাইনে, একটু আগে দেখাইছি। ঠিক আছে, প্লাস উপরে হচ্ছে কজে, কজে কজে, আর নিচে আমরা লিখতে পারি সেকে সমান ওয়ান বাই কজে। দেখো, এটা প্রমাণ করতে হবে যে এত সমান এত, এত সমান সাইন এ সমান sine A divided by cos A plus cos A divided by sec A সমান ওয়ান। এটা প্রমাণ করার জন্য আমি এই কাজটা করলাম কিসের জন্য বুঝতে হবে। এই ত্রিকোণমিতি করার জন্য একটু চিন্তা ভাবনা করতে হবে, মানে ত্রিকোণমিতি হয়তো একটু কঠিনই মনে হয়, তার কারণ প্রমাণ করতে হয়, যে প্রমাণ করে একটা দিয়ে দেয় এটা থেকে আর একটা জিনিস বের করতে হয়, তাই একটু কঠিনই মনে হয়। এখন এই কঠিন জিনিসটাকে তোমাদের একটু কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে দেখবে এক সময় তোমাদের আয়ত্তের ভিতর চলে আসে। আর আমরা, তোমরা তো ক্লাস টেনে ধরো, আমরা ইন্টারে যেই পরিমাণে ত্রিকোণমিতি করছি, কিছু কিছু ত্রিকোণমিতি ডাইরেক্ট মুখস্থ করে ফেলাইছি, বুঝছ? তো তোমাদের এত কঠিন না, তোমাদের সহজই, ভয় পাওয়ার কিছু নাই, তবে একটু ভালো মতন প্র্যাকটিস করলে বাইরে যাবা। এখন দেখো আমি কিসের জন্য করলাম, এই যে দেখো উপরে সাইনে আছে ওয়ান বাই সাইনে, এটাকে উল্টাই দিলে কি হবে, sine square A plus cos square A, R sine square A plus cos square সমান কত, ওয়ান। এই কারণে আমি কি করছি, এটাকে সাইনে কনভার্ট করছি, এই যে কসে কে আসলো সেটাকে সাইনে কনভার্ট করছি। এখন দেখো তাহলে এটাকে কি লিখতে পারি বলো তো? যদি উল্টাই দেই, এটা কত আসলো সাইন এ, আর নিচের ভগ্নাংশকে যদি পাশাপাশি লিখি তখন কি যায়? উল্টে যায়। হ্যাঁ, দুইটা ভগ্নাংশ যদি একই সাথে মানে অনুপাত আকারে থাকে, উপরে একটা সাইন এ, এর নিচে কিন্তু মনে মনে একটা অন আছে, ঠিক আছে? আর এই যে আছে ওয়ান বাই এ, এটাকে যখন পাশাপাশি গুণ আকারে রাখব তখন কি হবে? উল্টে যাবে, তাই না? নিচে একটা অন দিলেও যা, না দিলেও তা। আর এখানে কত? Cos A, cos A into যে cosec A plus one। এখন দেখো তো এটা কি হয়েছে? সাইন স্কয়ার এ হয়েছে না? Sine square A plus cos square A। তো এটা সমান কত? সূত্র পাচ্ছ না? অন। একটু আগে এই সূত্রটা প্রুভ করছি, ঠিক আছে? এটা প্রমাণ হয়ে গেছে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটা লিখে নিবা তোমরা। ওকে, এখন আছে খ নম্বর। দেখো খ নম্বর লেখছে সেম প্রসেস। তোমরা যে যা যে যা দেখবা এই যে সেক আছে সেটার উল্টাই দেবা, তারপরে যা কট আছে মানে সেটাকে চেঞ্জ করে ফেলবা, তাইলেই হবে। দেখো, না না, ওই যে একটা সূত্র পাচ্ছ না যে sec square theta minus tan square theta সমান ওয়ান, তাহলে এই জায়গা সেক রে রাখবা, এই কস রে উল্টাই দেবা, মানে কস রে সেক বানাবা। দেখো আমি বুঝাইতেছি, সেক এ আর এই কস এর কীভাবে লেখা যায়? One by sec A, one by sec A minus উপরে টেন এ কে ঠিক রাখবা, টেন এ আর নিচে কত? One by tan A. দেখো এটা বানালাম কিসের জন্য, এই জিনিসটা আগে থাকতে একটু বুঝতে হয়, এই যে এই সূত্রটা ফেলানোর জন্য। দেখো যা আমরা জানতাম sec square A minus tan square A, tan square এর সমান কত? ওয়ান, ঠিক আছে? তাহলে এই কাজটাই করার জন্য আমরা এই কাজটা করলাম যে এটা সেক রাখলাম, এটা ট্যান রাখলাম। এখন দেখো ওই যে আগের মতো যদি করি তাহলে কি হবে? Sec square A minus tan square A, আর এটা সমান কত? ওয়ান। এই যে সেম এই কাজটা করবা, এই যে এটা এই যে উল্টাই দিবা, উল্টাই দিলে কি হবে? এই সেক স্কোয়ার উল্টায় এই যে বসে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান Right hand side proof. Okay, এখন গ নম্বরে এই কাজটা করতে হবে। দেখো গ নম্বরে কি করতে হবে। গ নম্বরে এই কাজটা করবা, হয় সবগুলোকে সাইনে কনভার্ট করবা, এই কোসেককে সাইনে কনভার্ট করবা, না হলে এই সাইনকে কোসেকে কনভার্ট করবা, যে কোনো একটা টার্ম রাখবা। রাখলে পর দেখবা যখনই লসাগু গসাগু করবা, তারপর কি কাটাকাটি যা অন চলে আসবে। তা আমি তাই করি, left hand side নিয়ে যদি কাজ করি, মানে এটা নিয়ে যদি কাজ করি, তো এখানে কি লেখা যায়? One by one plus sine square A, আর এখানে কত আছে দেখো তো, প্লাস আমি কি করলাম, এই কোসেক স্কোয়ার এ সাইন স্কোয়ার এতে কনভার্ট করবো, one plus one by sine square A, তাই না? এগুলি তো আর বোঝান লাগবে না তোমাদের। এই যে যে জায়গায় আমরা জানতাম কোসেকের সমান কি রে লেখা যা কষ্ট হয়, কোসেকের সমান আমরা জানতাম ওয়ান বাই সাইন এ, তাই না? তাহলে কি কোসেক স্কোয়ারের সমান ওয়ান বাই সাইন স্কোয়ারে লেখা যায়? তো দেখো ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, আর এই নিচেরটা কিন্তু লসাগু যায়, তো এই লসাগু করলে কত আসে নিচে? সাইন স্কোয়ারে। লসাগুর নিয়মগুলি তো আশা করা যায় তোমরা পারো। দেখো এই লসাগুর নিয়মটা একটু আমি হালকা পাতলা একটু টাচ দিয়ে দেই, ঠিক আছে? লসাগুর নিয়ম হচ্ছে যখনই এমন দেখবা কোনো চলক দিয়া কোনো লসাগু, যখন দেখবা যে ওয়ান প্লাস বা সামথিং এভাবে কোনো কিছু আছে, যেমন এখানে one plus one by sine square A আছে, এই অনের নিচে মনে মনে কিন্তু আর একটা অন আছে, তখন কি করবা? শুধুমাত্র এখানে যেটা থাকবে তাকেই নিচে দেবা। তারপর হচ্ছে লসাগুর নিয়ম হচ্ছে এই হর এই মনে মনে কিন্তু একটা অন আছে, এই অনের সাথে এটা কি হবে? ভাগ হবে এবং লবের সাথে গুণ হবে। তাহলে সাইন স্কোয়ার এ কে অন দ্বারা ভাগ দিলে কত হয়? সাইন স্কোয়ার এই হয়। এবং এই সাইন স্কোয়ার এ কে আবার কি করব, যে যেই ভাগ ফলটা আছে এই ভাগ ফলটা দিয়ে আবার কি করব? লবের সাথে গুণ করে দেবো।
তাহলে কত? সাইন স্কোয়ার এ প্লাস, আর দেখো এই যে sine square A sine square A কাটাকাটি যায়, মানে ভাগ করলে কাটাকাটি ওয়ান থাকে, আর দেখো তো ওয়ান। ওকে, এইগুলি নিয়ে আলোচনা করব চাই না কিছুর জন্য। অনেকে হয়তো বুঝো না, কিন্তু আবার অনেকে আছে অ্যাডভান্স লেভেল, যে এইগুলি অনেক আগেই বুঝো, তখন কি করবা, যারা অ্যাডভান্স লেভেলে আসো তখন বোরিং ফিল করবা যে এই এত সহজ জিনিসগুলি এখানে বোঝাইছে কেন। যা হোক, কোনো ব্যাপার না। এখন দেখো উপরে কিন্তু একটা অন আছে, অনের নিচে মনে মনে একটা অন আছে। তাহলে দেখো উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ যখন অনুপাত আকারে থাকবে তখন কি হবে? উপরেরটাকে ঠিক রাখা, এই নিচে মনে মনে একটা অন আছে, এই অনকে লেখার দরকার নাই, নিচেরটাকে কি করতে হয়, উল্টা দিতে হয়। সাইন স্কয়ার এ আর নিচে হলো কত, যে sine square A plus one বা one plus sine square A লেখা একই কথা। Sine square A one plus sine square A. এখন দেখো তো এই ওয়ান এটা দ্বারা এটার সাথে গুণ কইরা এই যা আছে তাই হয়, তাহলে ওয়ান লেখার দরকার নাই। হুম। এখন দেখো আবারও কিন্তু লসাগু যায়। এখন যেহেতু দুইটা একই জিনিস আছে নিচে, তাহলে লসাগু কত হবে, এটাই হবে। তো ওয়ান প্লাস সাইন স্কয়ার এ, তাহলে লসাগুর নিয়ম অনুযায়ী কি হবে, হরের সাথে ভাগ হবে, লবের সাথে গুণ হবে। ভাগ করলে ওয়ান হয়, আর গুণ করলে ওয়ানই হয়। আর এটাকে ভাগ করলে এত হয়, যা আছে তাই। তাহলে কত, সাইন স্কয়ারে। দেখো তো এই এটা আর এটা কাটাকাটি যায়, কাটাকাটি যায় কত থাকে, ওয়ান থাকে। তাই কি আমার প্রমাণ হয়ে গেছে যে এত সমান এত, অতএব লেফট হ্যান্ড সাইড সমান right hand side, left hand side সমান right hand side, proved, PED proved. Okay, ঠিক আছে।